মধ্যপ্রাচ্যের দেশ কাতারে বসবাসরত বাংলাদেশ সুইডেনপলিটেকনিক ইনস্টিটিউটের প্রাক্তন ছাত্রদের বার্ষিক বনভোজন ও মিলন মেলা জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। কাতার প্রতিনিধি আহসানুল্লাহ সজীব জানান, শুক্রবার কাতারের রাজধানী দোহার মিউজিয়ামের পাশে আল মাফতাম পার্কে দিনব্যাপী অনুষ্ঠানমালার মধ্য দিয়ে কাতার প্রবাসী বাংলাদেশ সুইডেনপলিটেকনিক ইনস্টিটিউটের প্রাক্তন জুনিয়র সিনিয়র ছাত্রদের এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। সুইডেনপলিটেকনিক ইনস্টিটিউটের 33তম ব্যাচের বখতিয়ার হোসাইনের পরিচালনায় এতে সভাপতিত্ব করেন 29তম ব্যাচের শাহ আলম। 30তম ব্যাচের জাহেদ তালুকদারের সার্বিক ব্যবস্থাপনায় বক্তব্য রাখেন শাহজাহান, খোরশেদ আলম, তৌহিদ, হাসু চাকমা, কাইয়ুম, খোরশেদ চৌধুরী, সুমিত চৌধুরী সহ অন্যান্যরা। এ সময় সবাই সুইডিশ জীবনে ফেলে আসা স্মৃতিচারণ করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন হাশেম, রাজীব, তারেক, জসিম, সাইমন, রাহিন ও তুহিন। এতে তাদের পরিবারও অংশগ্রহণ করেন এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে সুইডিশানেরা তাদের এমন আয়োজনকে শুভেচ্ছা জানান।